এ কি বৌমা, কি করছো, কি করছো?
এগুলো ফেলে দিচ্ছি মা।
এগুলো ভাজা করলে বৌমা খুব ভালো লাগে খেতে। তাহলে আজ বানানো যাক ওল শাক ভাজা।
প্রথমেই একে একে সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি।
ওল শাকগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নেব। সমস্ত শাকগুলো কুচানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে কালো জিরেটা দিয়ে কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। এবার কুচিয়ে রাখা রসুনটা দিয়ে সমস্তটা ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা সমস্ত শাকগুলো দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ
আর হলুদ। তারপর সবটা একসঙ্গে ভালো মতন নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। ঠিক 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা খুলে পরিমাণ মতন চিনি দিয়ে সব কিছু একসঙ্গে ভালো মতন নাড়িয়ে নিলেই রেডি আমাদের ওল শাক ভাজা।
চলো এবার তাহলে বৌমাকে একটু টেস্ট করানো যাক। কেমন, ভালো তো?
দারুণ।